এই ঠান্ডার মধ্যে আপনাদের কী অবস্থা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠান্ডার মধ্যে কী যে খেতে ইচ্ছে করছে না। তো আজকে বাবা বাজার থেকে এই মাটির তলার আলু না এগুলো এনেছিল। তো এগুলো কী দিয়ে রান্না করব, সকালবেলা আবার দেখছিলাম ছোটো চিংড়ি এনেছিল, ওইগুলো দিয়ে আজকে এটা রেসিপি বানাবো। চলুন দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো প্রথমে তো বলে দিলাম এই মাটির তলার আলুগুলো আজকে রান্না করব। তো এগুলোকে ছুলে আমি একটু সিদ্ধ বসিয়ে দিলাম, জলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে বসিয়ে দিবে। একটু আধা সিদ্ধ হলেও হয়ে যাবে, কারণ এটা রান্না করার পর আর একটু সিদ্ধ হবে। তো এটি একটু পিছল পিছল হয়, তো আপনারা এটার মধ্যে কিন্তু রসুন কিন্তু অবশ্যই ইউজ করবেন আপনারা। তো এটাকে তুলে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো যেটার মধ্যে সিদ্ধ করেছি ওইটার মধ্যেই করে নিব। তেলটা দিয়ে দিলাম। তো এখনও ফুরোনোর জন্য দিয়ে দিব রসুন একটু ছেঁচে দিয়েছি, আর দিয়ে দিব একটা না দুটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম এখানে। একটু পেঁয়াজগুলো ছোটো ছোটো তো তাই, তাহলে একটা দিলেই বড়, একটা দিলেই হয়ে যাবে। তো এখানে সবগুলাকে সুন্দর করে আমরা ভেজে ফেলবো। ভেজে এখানে আমরা দিয়ে দিব, আমরা একটু ভাজা হওয়ার পর এখানে আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো। 1 চা চামচ লবণ দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো এখানে আমার কাছে একটা জিনিস ভুল হয়ে গেছে, কারণ এর মধ্যে মশলা দিতে হবে, কিন্তু মশলাটা আমি দিয়েছি কিন্তু ভিডিওটা আমি নিতে ভুলে গেছি, সরি। তো এটার মধ্যে মশলা দিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা, একটু লঙ্কা, তারপর দিয়েছি একটু পেঁয়াজের বাটা। সবগুলিকে মিক্স করে আমি একটু বাটা দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি, সরি। তো এদিকে আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম, আলুটাকে কষিয়ে এখন দিয়ে দিলাম ঝোল। ঝোলটা দিয়ে এটাকে আমরা ফোটা অবধি আমরা এটাকে সিদ্ধ করে নেব বা ফুটিয়ে নেব। তো আমরা এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে তো এখানে আমি যে চিংড়িগুলো আমি রেখেছিলাম, তো একটু এটিকে ভাজি করে নিলাম, কারণ ভাজা না হলে চিংড়ি খেতে স্বাদ লাগে না। তো এটাকে সুন্দর করে আমি ভাজা তেলটা সহ আমি এটার মধ্যে দিয়ে দিব। আপনারা কারা কারা এইভাবে রান্নাটা করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর এটাকে আর কীভাবে খাওয়া যায় এটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো আমি চিংড়ি মাছটা দিয়ে এটাকে আবার ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। যখন হয়ে যাবে, আপনাদের কাছে লাগবে যেটা হয়ে গেছে, তারপর দিয়ে দিই ধনিয়া কুচি। শীতের বেলা তো ধনিয়া কুচি দিতে তো সেই লাগে। তো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদের সাপোর্টের কারণে আমাদের আজকে 500 পূরণ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের পাশে এভাবেই থাকবেন। আর আজকে এই পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share করবেন। And thank you for watching.